ভগবান আছে, কিছু একটা আছে, শক্তি আছে, সেটা বুঝতে পেরেছো। এই যে তোর যে ব্যাপারটা ভুতুড়ে যে ভৌতিক যে প্রবলেম, কোনো কারণ নেই অশান্তি হওয়ার, কোনো কারণ নেই অশান্তি হওয়ার, বাট তুই জাস্ট ওর কথাবার্তাই নিতে পারছিস না।
হ্যাঁ, এক একটা টাইম, এটা এক একটা টাইম হয়।
হ্যাঁ
মানে ও কিছু বোঝেই না, যেন আমাকে ওর সাথে পুরোটা মানাতে হচ্ছে।
হ্যাঁ।
ও এত ফল্ট, এত কিছু, এগুলো মানতে চায় না। ও ভাবছে এটাই নাকি ন্যাচারাল। আরো পাঁচটা মানুষকে দেখুক দেখুক যে কে ন্যাচারাল কে ন্যাচারাল না।
এবার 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 দেখ, এই জিনিসগুলো কোন ক্ষেত্রে হয় আমি অনেক সময় দেখেছি, এটা সবার জন্যই বলছি। কোন আচ্ছা তুই ফার্স্টে আমাকে বল, তোমার সঙ্গে যে আমি এতক্ষণ ধরে কথা বললাম, ঠিক আছে? আচ্ছা, অপরূপা নামটা খুব সুন্দর।
হুম হুম।
তো অপরূপা, তোমার সঙ্গে যে আমি এতক্ষণ ধরে কথা বললাম তোমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে বা যেগুলো যেগুলো বললাম সেগুলো সেগুলো ঠিক ছিল?
হুম।
ঠিক ছিল। তোমার এখানে এসে ভালো লাগছে? আমার সঙ্গে কথা বললে এনভায়রনমেন্ট ভালো লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগছে।
আচ্ছা, তোমার জীবনে এমন কিছু জিনিস যেগুলো আমি আর তুমি মিলেই শেয়ার করলাম, ঠিক আছে সব কিছু। এইবার কিছু জিনিস আমি বলবো, কিছু জিনিস আমি এমন কিছু বলবো যেটা কিন্তু সবার জন্য বলছি, সবার জন্য বলছি। তোর সঙ্গে তো আমি আগে কথা বলেছি, তো সেটাও মনে হয় আমার বেশিক্ষণ টাইম হয়নি, সবার মধ্যে একটু কথা বলা হয়েছে, কিন্তু তুই বুঝতে পেরে গেছিস যে একদিন এসেই কতটা তোর উপকার হয়েছে। তা আশা করি যারা দশ দিন বা যারা পনেরো দিন বা যারা দৌড়ে ছুটে ছুটে আসছে, এখনও অনেক দূর থেকে এসে বসে রয়েছে, তাদের নিশ্চয়ই কিছু একটা ভালো হচ্ছে বলেই তারা দৌড়ে দৌড়ে আসছে। আর আমি তো লোক খুব লিমিটেড, এতক্ষণ কথা বলা হয় যেহেতু। আমি সবার জন্য বলছি, তোমাকে দিয়ে সবার জন্য বলছি, এটা আমার একটা রিসার্চ, আমাদের রিসার্চও কোনো জায়গায় উঠবে না, অ্যাকচুয়ালি এটা আমাদের অনুভূতি, উপলব্ধি, অভিজ্ঞতা লব্ধ, এটাই আমাদের জীবন। জ্যোতিষের ব্যাপারটা কিন্তু ওই রকমই, কোনো তো ইউনিভার্সিটি মান্যতা পায়নি, এটা ভিতরের অন্তর্দর্শন, আধ্যাত্মিকতা, সেটা বিভিন্ন রকম জিনিসগুলোকে বোঝা। সেটার মধ্যে দিয়ে আমি একটা কথা বলছি, আমি বহুদিন ধরে লোক দেখছি, অনেককে দেখেছি যারা কোনো রকম গণ্ডগোল হওয়ার কোনো কারণ নেই, কিন্তু দেখেছি যে তাদের লাইফে গণ্ডগোল যখন হচ্ছে, যখন আমি তাদের জিজ্ঞাসা করেছি যে তোমার আগের বা পরের যে ছিল বয়সের যে কোনো ভাই বোন, তার কি আনএক্সপেক্টেড বা অকাল কোনো মৃত্যু হয়েছে, তখন তারা উত্তর দিয়েছে হ্যাঁ। তো এখন তুমি যে খুব মন থেকে যে কষ্ট পাও বা মাঝে মাঝে যে খুব একটা অন্যরকম ফিল করো, হ্যাঁ, খুব একটা অস্থিরতা লাগে, আমাকে এই যে ফার্স্টে বললাম, তোমার কি কোনো ভাই বা কেউ আছে যে কিনা মারা গেছে?
হ্যাঁ, আমার দাদা।
দাদা মারা গেছে।
কত বছর বয়সে মারা গেছে?
সতেরো বছর দশ মাস।
সতেরো বছর। তুমি কতটা মিস করছো তাকে সারাক্ষণ?
তাকে মিস করি, অনেকটাই মিস করি। তাকে এটাই মনে হয় যে মানে ও যদি থাকতো, একমাত্র ওই ছিল যেন ও আমাকে বুঝতো ঠিক, বোন বলে একটা মানে একটা ভালোবাসা, একদম ইমোশনালি অ্যাটাচমেন্ট একটা যেটা হয় যে বোন এই বোন ওই, মানে যতটা টাইম আমি ওর সাথে ছিলাম, ও আজ থাকলে আমার মনে হয় আমি অনেক ডেভেলপ করতাম, অনেক ভালো জায়গায় যেতাম।
হুম। হুম। একটা ভালোবাসা, একটা ভালোবাসাটা পেতে।
একটা পজিটিভ ভাইব চলে গেছে, যে একটা পজিটিভ জিনিস থাকে না, মানুষের সাথে কথা বলে, লাইক আপনার সাথে কথা বলছি, আর চারিদিকে এখানে আমার চারপাশে আমি কারো কাছ থেকে বিশাল কিছু শিখতে পারিনি, মানে আমার উপরে আমি কাউকে চাই যে আমি তার কাছ থেকে কিছু নেব।
হুম।
আমি অলওয়েজ বেটারমেন্ট খুঁজি, লাইক বেটার একটা কেউ কিছু হবে।
হুম।
আমি এই জন্য নিজের পারফেক্ট হতে চাই, প্লাস পাশের মানুষকে পারফেক্ট করতে চাই। কিন্তু যে মানুষ পারফেক্ট নয়, বা ধরুন সে আমার মধ্যেই খুঁত খোঁজে, আমি যতটা পারফেক্ট হওয়ার চেষ্টা করি, করার চেষ্টা করি।
হুম। হুম।
লাইক আমি একটা মানে হাউস ওয়াইফ হিসাবেও যেমন পারফেক্ট হতে চাই, কাজ সব কিছু করতে চাই, সেরকম বাইরেও আমি ইনকাম করতে চাই, পাশাপাশি সব দিকে পারফেক্ট হতে চাই। এবার এই পারফেকশানসটা যখন আমি নিজে মনে উপলব্ধি করে নিজে তৈরি করার জন্য তো সেই স্টেপ করছি, আমাকে তো আমি এটাই মনে করি, লাইক সংসারের কাজও যদি বলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি ওয়াইফকে বলে দেওয়া হয় না যে ওয়াইফ এটা করা মানে করতে হবে, এটা বিয়ে করা হয়েছে মানে তোমাকে করতে হবে, এটা কিন্তু কেউ বলে না। আমি নিজের কাজটা নিজে বুঝে করছি তো। তো আমার কর্মটা যদি আমি নিজে বুঝে করি, তাহলে সেখানে হাজব্যান্ডও তো হাজব্যান্ডেরও তো বোঝা উচিত যে আমার ওয়াইফের এইটা কেন কেউ বুঝছে না।
এটা তো একটা বোঝাপড়ার ব্যাপার।
এটাকে এটা টেকেন ফর গ্র্যান্টেড নেওয়া হয় খালি মনে হয় আমার এটা।
না না, এটা তো এটা তো এটা তো বোঝাপড়ার ব্যাপার। আমি আমি যেটা বলতে চাইছি যে তুমি কি তাকে অল টাইম মিস করছো?
একদম। অল টাইম মিস করি না, কিন্তু যখন কষ্ট লাগে তখন আমার কোনো জায়গায় মনে হয় যে
প্রায় দিন, মানে সেটাও হচ্ছে সপ্তাহের মধ্যে কতদিন তাকে মনে পড়ে?
মনে পড়ে, যখনই কষ্ট লাগে তখনই মনে পড়ে, এরকম কিছু ব্যাপার নয় যে
তার মনে হয় যে যে আমি আহ, ও থাকলে আমার বেশ একটু একা, মানে কেউ নিজের মতো।
আমি ভালো হ্যাঁ, নিজের মতো নেই কেউ, এটা হচ্ছে কথা।
তার তোর মা বাবার থেকেও হয়তো ও ভালো বুঝতো, এরকম একটা মনে হচ্ছে।
হ্যাঁ, একটা বন্ধু, ভালো বন্ধু।
বন্ধু, ভালো বন্ধু, যেহেতু একটু পিঠো পিঠি ব্যাপারটা ছিল।
হ্যাঁ, পিঠাপিঠি ব্যাপার ছিলাম।
তোমার সঙ্গে ওর এজ ডিফারেন্স কত ছিল?
দু বছর ওই যে বয়সী,
দুই বছর, দুই বছর ডিফারেন্স ছিল।
দুই বছর ডিফারেন্স।
আচ্ছা, তো তোমার ওর মারা যাওয়াটা কিভাবে হলো?
এমনি রোগ হয়েছিল, ঠিক হয়ে গেছিলো, অপারেশন করে ঠিক হয়েছিল।
হুম, কি হয়েছিল?
ওটা জটিল কমপ্লেক্স একটা ডিজিজ হয়েছিল, ও অনেক কিছু ব্যাপার হয়ে গেছিলো।
হুম।
তারপর হচ্ছে ঠিক হয়ে গেছিলো, রেয়ারই একটা কেস সেটা।
হুম। হুম।
ডাক্তার বলেছিল ওই ষাট বছর পর্যন্ত আরামসে ও ঠিক হয়ে যাবে, মানে কোনো অসুবিধা হবে না।
হুম। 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 হুম।
কিন্তু কিছু জিনিস থেকে থাক বাইরে থাকতে হবে, সেটা হচ্ছে পক্স, হাম, এইসব মানে কিছু ভাইরাস ঘটিত রোগ থেকে।
ভাইরাস ঘটিত রোগ থেকে থাকতে হবে এগুলো।
কিন্তু পক্স হয়েছিল বাড়িতে, সবার হয়েছিল, পুরো বাড়িটাতেই সবার হয়েছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ব্যাস ওর ইন্টারনাল ব্লিডিং হয়ে শেষ,
তার মানে ওর যেটা হয়েছে সেটা আনএক্সপেক্টেড ডেট, অসময়ে চলে যাওয়া।
একদম অসময়ে চলে গেছে।
এবং অসময়ে যত বছরে গেছে সতেরো, তোমার হয়তো ছোট দুই বছরের, পনেরো বছরের একটা একটা তখন সবাই বড় হচ্ছে, মেন্টালি ডেভেলপমেন্ট হচ্ছে, একটা হাসি খুশি যে পরিবারটা, এবং পরিবারটাও খুব কষ্টের মধ্যে তখন ইয়ে করেছো।
হ্যাঁ, পনেরো বছর তখন। খুব খুব খুশি ছিলাম।
মনের একটা বিশাল বড় একটা ছেলে চলে যাওয়া মানে, বড় ছেলে মানে বিশাল।
হুম হুম হুম।
এটা তোমাকে সবসময় একটা একাকিত্ব ফিল করাচ্ছে যে আমার নিজের বলতে কেউ নেই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না কেউ নেই, কেউ নেই মনে হয় এটাই।
এটা মনে হচ্ছে। এইটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি যাদের গণ্ডগোলের কোনো কারণই নেই, অনেক সময় দেখেছি তাদের কাজকর্মগুলো, শ্রাদ্ধ শান্তির কাজকর্মগুলো ঠিক করে অনেক সময় হয় না। মা বাবা এতটাই দুঃখে থাকে অসময়ে যাওয়ার জন্য যে তাদের শ্রাদ্ধ শান্তির কাজগুলো ঠিকঠাক করে হয় না বা কোনো নিয়মকানুন অতটা পালন করা হয় না, সেই মানসিক পরিস্থিতিতে তারা থাকে না। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় তার পরের যে বোন বা ভাই বোন যদি একটা বা দুটো থাকে, তাদের পরে অত্যন্ত পরিমাণে প্রভাবটা এসে কাজ করে যে ও আছে আমি নেই, এরকমের যে ব্যাপারটা, সেটা কিন্তু উপরে ইউনিভার্সাল একটা ব্যাপার থাকে কন্ট্রোলিং, ঠিক আছে, ওটা কিন্তু হয়। আমি কিন্তু এটা আমার লাইফের অভিজ্ঞতা থেকে বলছি, আনন্যাচারাল যে ডেথগুলো হয় সেইগুলোর ক্ষেত্রে আগে পিছনের ছেলে মেয়েদের পরে ভাই বোনের পরে এফেক্ট করে। এই গণ্ডগোলটা কিন্তু অনেক সময় এই রকম এফেক্ট থেকেও হয়। এই একটা কারণ তোমাকে বললাম, কারণটা মিলল কারণটা।
হুম হুম। হ্যাঁ।
এবার তুমি দেখো তোমার যেটা আমি যেটা যেটা সবথেকে প্রবলেম, যে এবার আমি স্টোনগুলোর কথা বলবো, এটা একটা ভৌতিক প্রবলেম এবং অটোমেটিকভাবে তোমার কিন্তু যেটা তুলা লগ্ন পড়েছে, তুলা লগ্ন, এই তুলা রাশি তুলা লগ্নে সবাই একটা কম বেশি চলিত কথা আছে কি, একটা ভৌতিক প্রবলেম থাকে, কিন্তু তারা বুঝতে পারে না।
হুম হুম হুম।
আচ্ছা, আমি এই প্রসঙ্গে একটা কথা একটু বলতে চাই।
বল বল।
সেটা হচ্ছে আমি আমার নিজেরই বাড়িতে, মানে এখানে আমি এখানে আছি, নিজের বাড়িতে, এখানে ভাড়াতে আছি, এখানে কিছু হয় না, কিন্তু আমি এটা বলেওছিলাম আমার শাশুড়ি মাকে, আমি এটা বলেছিলাম আমি সামনে, সবার সামনে।
হুম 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 বল।
আমি কিন্তু ওইখানে একটু খারাপ নেগেটিভ স্বপ্ন দেখি। নেগেটিভ স্বপ্ন মানে কি, কেউ দৌড়ে চলে গেলো, এই ধরনের স্বপ্ন দেখেছি দু তিনবার ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে আমি দেখেছি।
আচ্ছা, সেই ওই বাড়িতে ওটা ঠিক করে দেবো আমি।
হ্যাঁ, ওটা আমি দেখেছি, এখন দেখি না, কিন্তু দেখেছিলাম প্রথম প্রথম কয়েকবার।
হ্যাঁ, যাই হোক, ওটা দেখেছিস কোনো রকমভাবে, কোনো যোগে হয়তো দেখেছিস, কারণ যোগগুলো যখন প্রবল পড়ে তখনই হয়, যে সামনে যেমন কো হুম ধরতে পারলি না।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। হ্যাঁ, না আমি স্বপ্নের মধ্যে তাকে ধরতে চাইছি কে দেখি একবার, আমি ধরতে আর পারলাম না, তারপর মিলিয়ে গেল।
আমি তো বললাম আপনাকে একজনের আমার ওনাকে আমি নিতে পারি না, মানে আমি একদম জাস্ট সহ্য করতে পারি না।
হ্যাঁ। হুম।
মানে এতটাই সহ্য করতে পারি না যে এমন একটা পর্যায়ে চলে যায়, মানে আমি তো একটা জায়গায় অন্যায় করতে চাই না, কিন্তু আমার মনে হয় যেন আমি একদম মানে যা ইচ্ছা করে দিই তাকে।
হ্যাঁ, সেটা হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ জানি জানি, ওটা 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 তো হচ্ছে। দেখ আরেকটা কথা, তোমাকে যে অ্যাস্ট্রোলজার দেখেছে এর মধ্যে একটা ব্যাপার আছে, এই যে প্রবলেমগুলো ফেস করছিস বিনা কারণে, ভালোবাসা কিন্তু কোথাও ছিল, ভালোবাসা কিন্তু ছিল, তুই কিন্তু এখনও প্রচণ্ড ভালোবাসিস, কিন্তু এক্সপেক্ট মানে একটা এক্সপ্রেস করতে পারিস না, তাই তো? ও কিন্তু এক্সপ্রেস করতে পারে না ভালোবাসা বেশি, ঠিক তো?
না যাই হয়ে যাক আমার রাখতে চাই ওকে, মানে এই একটা।
রাইট। ওটা ভালোবাসা, কিন্তু তোর একটা জিনিস দেখ, তোর যে অ্যাস্ট্রোলজার এর মধ্যে দিয়ে যে অ্যাস্ট্রোলজার দেখেছে তার কি ভুল হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে তুলা লগ্ন তোমার, তোমাকে যেটা পড়িয়েছে সেটা হচ্ছে সপ্তম পতির স্টোন পড়িয়েছে।
হুম
আমি প্রত্যেককে বলবো সপ্তম পতির স্টোন সহজে পড়ো না, দেখে শুনে ভালো জ্যোতিষী না দেয়। তুমি কি ভালো জ্যোতিষী দেখিয়েছিলে?
না নর্মালি এমনি অ্যাস্ট্রোলজি?
নর্মালি আমাকে বিয়ের আগে বললো যে এরকম পড়তে।
বিয়ের আগে একটা করে পলা পরিয়ে দেওয়ার প্রবণতা থাকে, যদি কারো রাগ টাগ থাকে, আর যদি মাথা ঠান্ডা করার জন্য একটা করে মুক্তো পরিয়ে দেয় একটা গড়ে, মানে সেই তুই ডাক্তারখানায় যখন চেম্বারে যাবি, হাতুড়ে ডাক্তার, মানে ডাক্তার না, ওইটা ডিসপেন্সারি থেকে একটা ওষুধ দিয়ে দিল, তাতে তোর অ্যালার্জি থাকলে তুই শেষ হয়ে গেলে শেষ হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
ওর এই ক্ষেত্রে এটা হয়েছে। তুই দে বার কর, হাতটা বার কর, দেখো এখানে ওর কী রকমভাবে দেখ, সপ্তমপতি হচ্ছে মঙ্গল, ঠিক আছে তো? ওর মঙ্গলটার কোনো স্টোন এখানে পড়ার কোনো দরকার নেই বিয়ের, ঠিক আছে? ও কিন্তু এখানে দেখ পড়ে রয়েছে হচ্ছে পলা, পলাটা খোল এক্ষুনি হাত থেকে পড়, এটা তোর জন্য খুব খারাপ করছে। বিয়ের দিন থেকে তো শান্তিতে নেই,
না, একদমই তো নেই।
বিয়েটা করেই মনে হচ্ছে কি ভুল করে ফেলেছিস। তা যে পড়িয়ে এটাকে বিয়ে দিয়েছে তাকে বল আপনি কোথাকার থেকে পাশ করেছেন,
একদমই তাই, এটাই মনে হয়।
একটু বিয়ের আগে থেকে বিয়ে না, বিয়ের আগে থেকে অশান্তি হয়েছে, এবার
বিয়ের আগে থেকে দিয়েছে,
কিন্তু বিয়ের পরে আমার মানে মনে হয়
অশান্তিটা
বেশি বেশি হয়েছে,
কেন
বেড়ে গেছে।
ধরতে
হ্যাঁ, ওর
বিয়ে করেছি।
টাইম লেগেছে।
এখন মনে হয় মানে আমি ভাত
দাঁড়া এক্ষুনি ঠিক করে দেবো, দাঁড়া তুই দেখ কি হয়, কতটা পরিবর্তন। তুই এটা সরা, এক নম্বর। দুই নম্বর, তোকে একটা মুক্ত পরিয়ে রেখেছে, দেখ মুক্ত তোর এখানে কোনো দরকারই নেই মুক্তোর। তোর দরকার কি? তোর দরকার হচ্ছে হীরের, হিরে,
হুম। হিরেটা আমি জানতাম না।
হিরে আছে জানতিস,
জানতি জানতাম কিন্তু মানে আমি যতটা জানি তাতে আমার মনে হয়েছে আমার হিরে লাগবে।
নীলা, ঠিক আছে?
হুম।
ওর এই কালারগুলোও ভালো লাগবে, দেখবি চকচকে সাদা, নীল, যে কোনো নীল কালার ওর ভালো লাগে, বেগুনি কালার, নীল, এগুলো ওর ফেভারেট কালার, ঠিক আছে?
আমার নীল ভালো লাগে। হ্যাঁ, আমার নীল ভালো লাগে। যথেষ্ট ভালো।
দেখ ওর ফেভারেট যেগুলো, আর পান্না, বুঝতে পারছিস তো? ওর চাকরি বাকরি সব কিছুরই বাধা রয়েছে। নেগেটিভ মুক্ত খোল, মুক্তর কোনো মাথা ঠান্ডা হলেই যে মুক্ত পড়তে হবে, মুক্ত তোমার বিরুদ্ধে হতেই পারে,
আমি কোনোদিন, আমার আগে রাগ ছিল, মানে এরকম নয় যে কোনোদিনই পড়িনি আমি এসব।
কোনো দরকার নেই। মানে এটা অ্যাকচুয়ালি একটা প্রবণতা থাকে, এটা সবার ক্ষেত্রে আমি দেখছি, মেয়েদের মাথা গরম, তাহলে ওর মনে হয় কোনো মাঙ্গলিক যোগ আছে, বিয়ে থার প্রবলেম হবে, একটা বিয়ের আগে মুক্ত পরিয়ে দাও, মাথাটা ঠান্ডা থাকবে। বা ওর মঙ্গলের প্রবলেম আছে, তুমি একটা পলা পরিয়ে দাও, তাহলে মাথা ঠান্ডা থাকবে। দেখ দেখ নেগেটিভ দুটো পড়ে রয়েছিস, এটা সরা।
হুম।
তোর যেগুলো লাল টাল কালারগুলো যেগুলো পরবি না, যেসব কালার, এগুলো আমি এখন বলে দেবো, যে কালারগুলো ইউজই করবে না, যেরমভাবে যেরমভাবে চলবে, বাকি ওর ধর্মবোধ আছে, ও এই জায়গা থেকে উন্নতি করে নেবে। এবং যেটা আমি এই ভৌতিক প্রভাবটা বলছিলাম, এমনকি এমনও হয়েছে যার মিসক্যারেজ হয়ে গেছে, আগের বাচ্চাটা কিছুতে জন্মাতেই পারেনি দশবার, সেই বাচ্চার প্রভাব, যারা ইচ্ছা করে মিসক্যারেজ করে না, অনেক সময় হয় না, সেইগুলোর প্রভাবগুলোও কিন্তু পরের বাচ্চাটার উপরে থাকে।
হুম।
একটা আত্মাকে আসতে দিচ্ছ না, অনেক দোষ লাগে।
হুম।
এরকম আমি অনেকগুলো করেছি, অনেকগুলো ঠিক করেছি, এগুলো খুব ক্রিটিক্যাল প্রবলেম, এগুলো হচ্ছে ওই ভৌতিক প্রবলেম বলতে যা বোঝায় মানুষকে, এইগুলো হচ্ছে ভৌতিক প্রবলেম, ভূত বলে আর কিছু নেই।
না, ভূতে বিশ্বাস করিও না।
না, আর একটা
মানে মোট কথা গ্রহ দোষগুলো পড়ে যায়, একটা ঠাকুরের দোষ পড়ে যায়।
আমা আমি যেমন আপনাকে বলছিলাম না, মা যখন মারা মারা যান তার ঠিক এক বছর আগে আমি জানতে পেরেছিলাম। ওটা বলছিলাম না মায়ের ব্যাপারটা, বাবারটা বুঝতে পারিনি।
হুম হুম।
কিন্তু আমার মা বাবা মারা যাওয়ার পর আমি আমার ওইরকম এতে মানে কোনোদিন এরকম কোনো মানে যেটা প্যারানর্মাল স্বপ্ন কিছু দেখিনি।
ওটা আশীর্বাদ আছে, ওটা আশীর্বাদ আছে,
না, আমি কোনো খাপ খারাপ ভয় ভয় পাইনি কোনোদিনও কোনো কিছু।
ওটা আলাদা ব্যাপার। ওনারা আশীর্বাদ, ওনারা একটা যেটা অকাল আনএক্সপেক্টেড ডেথ, যেগুলো অকালে যায় সেইগুলো একটা, বুঝতে পারছি।
আমি হ্যাঁ, হুম, হুম।
এতে কি হয়, অনেক সময় নিজেদেরও সুইসাইড প্রবণতা হয়ে যায়, এমনই সিচুয়েশন হয়ে যায় নাকি আমরাই এটা কিছু করে নিই।
আমি সুইসাইড ঠিক বলে না মনে হয়েছে, কিন্তু ওটা আমার মনে হয়নি, সুইসাইডটা করার মতো ভাবিনি।
আমার এটা আমার মা যে আমার যেহেতু মা অনেক কম বয়সে।
আমি কোনো জায়গায় এটা মনে হয় এইসব ছেড়ে ছুড়ে জাস্ট চলে যাই, যে যার নিজের মতো থাকুক, অসহ্য লাগে একদম।
অসহ্য লাগছে।
কোনো টাকাতেই কেউই অ্যাকচুয়ালি মানসিক শান্তি আমাকে দিতে পারে না, ও দিতে পারে না, ও আমার হাজব্যান্ড হতে পারে কিন্তু ও দিতে পারে না, আমার বাবা মা আমাকে দিতে পারে না, আমার বাড়ির লোকের কেউই নেই।
না, মানসিক শান্তি না।
মানে অ্যাকচুয়ালি আমার প্রকৃত বন্ধু যে আমার কথা শুনবে বা কিছু বুঝবে, একটাও পাশে ধারে কাছে আমি কাউকে দেখতে পাই না আজ অব্দি।
এবার তুমি তিন মাস পরে কেমন থাকবে আমাকে বলবে, ঠিক আছে? এটা লগ্নটা আমি তোমাকে কি বললাম, রবি প্রচণ্ড পরিমাণে খারাপ অবস্থায় রয়েছে। আমি তো প্রথমে বললাম ছোটোবেলার থেকে একদম চোখের খুব প্রবলেম, তুমি নিজেও স্বীকার করলে যে আমার প্রচণ্ড, এবং পাওয়ার কত বলো, মানে প্রচণ্ড পাওয়ার মাইনাস।
হুম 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 বাই বার্থ, বাই বার্থ আমার ফাইভ পয়েন্ট ফাইভ minus five.
তাহলে এটা ছোটোবেলা থেকে দেখ, এগুলো কি ও নিজে করেছে?
না।
দেখ কি করে হলো, দেখ আমি দেখে দিই। রবির অবস্থা খুব খারাপ, শুক্রের জায়গায় বসে রয়েছে রবি। রবি যখনই খারাপ থাকবে কারো, তখনই তার চোখটাকে প্রথমে প্রবলেম হয়ে যাবে।
হুম।
এবং শুক্র গ্রহ খারাপ হয়েছে, যেহেতু শুক্র পীড়িত হয়েছে, শুক্র তো চোখের সৌন্দর্য, চোখটা সুন্দর থাকলেও ওর পুরো চোখের যে পাওয়ারটাকে শেষ করে দিচ্ছে।
হ্যাঁ।
চোখের মধ্যে অনেক প্রবলেম আছে, এছাড়া চোখের নার্ভের ভিতরে প্রবলেম থাকবে, চোখ নিয়ে অনেক ভোগান্তি আছে। তো এইগুলোর জন্য আগে গ্রহটাকে মজবুত করতে হবে, গ্রহ যেগুলো খারাপ আছে সেগুলোকে মজবুত করতে হবে, বুঝতে হবে অ্যাস্ট্রোলজিটাকে। এটা হচ্ছে অ্যাস্ট্রোলজি, আমি যেটা বলছি সব রকম দিক দিয়ে দিয়ে হচ্ছে, এটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। বুঝেছো তো ব্যাপারটা কি এটা? আর যত গণ্ডগোল বলছো, যত কিছু বলছো, নিজেরা কেউ কিছু করছে না, দুজনের মধ্যে আছে আন্ডারস্ট্যান্ডিং হওয়ার জায়গাটা আছে, কিন্তু এই যে জিনিসগুলো, এটা জন্মের জন্য, জন্মের পূর্বজন্মের হিসাব নিকাশ।
হুম, হুম।
এবার এটা আধ্যাত্মিকভাবেই ঠিক করা যাবে, এছাড়া কোনো উপায় নেই। ঠিক আছে, ওকে, তো আমি চেষ্টা করব, চেষ্টা করব, ঠিক আছে।
হুম। আসলে ওকে আমি যে আসলে ব্যাপারগুলো বলি, যেমন আমি আমার মানে না, না, ওটা না, আমি আমার নিজে নিজে আমার শখে দেখছিলাম যে আমার যেমন কথাই বলছি যেমন শতভিষা নক্ষত্র এরকম আমার সব মানে এরকম তখন দেখছিলাম শতভিষা হলে মানে ওয়াইফকে বন্ধুর মতো করে বুঝতে হবে।
ওটা আর দেখবি না তুই ইউটিউব,
এরকম দেখেছি আমি। কিন্তু সেই।
ওসব বাদ দে, এখন তো অন্যরকমভাবে ভাবছিস, ব্যাস বাদ দে ওইটা, তুই তোর বাদ দে, তোরটা বাদ দে।